আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে আমি আসছি পল্টন। এখানে একটা শপিং সেন্টার আছে, চায়না টাউন। এটা হচ্ছে পল্টনে অবস্থিত, বিএনপি অফিসের কার্যালয়ের পাশেই, পলওয়েল মার্কেটের অপোজিটে। সো যারা আপনারা শপিং করতে চাচ্ছেন তারা আপনার এখানে আসতে পারেন। এখানে আসবেন কেন? এত শত শপিং থাকতে এখানে কেন আসবেন? তা তো অবশ্যই এখানে আসবে হচ্ছে, এখানে আপনার র্যাফেল ড্র হচ্ছে। তো আপনি যে কোনো শপিং করলে মিনিমাম পাঁচশো টাকা শপিং করলে আপনি র্যাফেল ড্রোর টিকিট পাবেন। সেই টিকিটটা আপনি কেটে আপনি বক্সে জমা করতে পারেন। যদি আপনি লাকি হন তাহলে আপনি প্রথম পুরস্কার বাইক পাবেন। সো কেন আপনি এই সুযোগ মিস করবেন? আমি এখানে এর আগে অনেকবার এসেছি। আমার কাছে শপিংটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে আপনার ব্র্যান্ড সবগুলো তেমন নাই বললেই চলে। মাত্র দুইটা ব্র্যান্ড শপ আছে, ইজি আর হচ্ছে আপনার প্লাস পয়েন্ট, আর সবগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ড। সো লোকাল ব্র্যান্ডের কারণে আপনার এখানে মার্কেটটা ওরকম জমজমাট হয়নি। আর এখানে আমি যখন আসছি তখন হচ্ছে দশ রমজান ছিল, মার্কেটে আসলে ওরকম চাপ ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে যে অনেক অনেক কাস্টমার এখানে নাই বললেই চলে। সো যারা আছে তারা নিয়ারেস্ট আপনার আশেপাশের লোকজনই মেবি এখানে বেশি আছে। যারা আপনারা শান্তিনগর থাকেন, মৌচাক থাকেন, খিলগাঁও থাকেন, মালিবাগ থাকেন, আপনার যাত্রাবাড়ি থাকেন, তাদের জন্য একটু ইজি, এখানে আপনারা চলে আসতে পারেন। যেহেতু আপনারা শপিং করবেন, সো অনেক শপিং করার জন্য তো অনেক কিছুই প্রয়োজন হয়। সো জাস্ট জরুরি ছাড়া এখানে না আসাই ভালো। তারপরেও বলবো আপনারা একবার হলেও আসতে পারেন যারা এই এরিয়াতে আছেন। এখানে কালেকশন ভালোই আছে, আমি দেখেছি এবং আমি চেষ্টা করেছি সম্পূর্ণ মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর প্রথম ফ্লোর, সেকেন্ড ফ্লোর একটু আপনার ভালো নন ব্র্যান্ড হলো আপনার এখানে ওদের ফ্যাব্রিক্সগুলো আর আদার্স যেগুলো আছে আর কি, প্রত্যেকটা খুবই ভালো আমি দেখেছি। আর আমি বলবো যারা নিয়ারেস্ট জায়গায় আছেন তারা আপনারা এখানে আসতে পারেন, যেহেতু লটারি আছে। সো যে কোনো একটা প্রোডাক্ট কিনলে আপনারা একটা টিকিট পাবেন। সো ওখানে আপনারা চাইলেই অংশগ্রহণ করতে পারবেন, কেন এটা মিস করবেন? আর আমরা যেহেতু ঈদ আসলে আমরা শপিং করতে প্রচুর ব্যস্ত হয়ে পড়ি, কারণ আমরা হচ্ছে শপিং কিন্তু করি বিভিন্ন জায়গা থেকে। আমরা কখনোই কখনোই এক জায়গা থেকে শপিং করি না, এটা হচ্ছে আমাদের একটা হ্যাবিট। সো এখানে সব টাইপের জিনিস আছে। থার্ড ফ্লোরে আসলে ওরকমভাবে কিছু আমি পাইনি, আমার কাছে ভালো লাগেনি, তাই আমি থার্ড ফ্লোরে যাইনি। বাট আমি বলবো প্রথম এবং সেকেন্ড ফ্লোরে আপনি এবং গ্রাউন্ড ফ্লোরে আপনি ভালোই আপনার প্রোডাক্ট আছে, আপনার প্রয়োজনীয় যেগুলো আপনি কিনতে চাচ্ছেন কিনতে পারেন, কোনো সমস্যা নেই।
বাট আমি বলবো আপনারা একবার হলো এখানে আসুন, একটু ঘুরে যান, ভালো লাগবে। আমার কাছেও ভালো লেগেছে। বাট সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে এটাই যে এখানে আপনার কাস্টমার মুভমেন্ট খুবই কম ছিল। কারণ এখন তো কাস্টমার মুভমেন্ট প্রত্যেকটা জায়গাতে প্রচুর থাকে, এখানে খুবই কম। কারণ এখানে হচ্ছে কম থাকার কারণটা হচ্ছে অনেকেই দূর থেকে আসতে চায় না এবং সবাই চায় একটা কমফোর্ট জোনে গিয়ে কাজ করতে বা শপিং করতে। সো কমফোর্ট জোনের কারণে এটা অনেকটা ডিস্টেন্স হয়ে যায়। পল্টনটা আসলে একটা ব্যাকওয়ার্ড সাইড সবার জন্যই, এই জন্য এখানে এখনও ওরকমভাবে কাস্টমার মুভমেন্টটা বাড়েনি। বাট আমার কাছে আমি যে দেখলাম প্রত্যেকটা লোকাল ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড হলো এখানে আপনার প্রত্যেকটা শপে প্রোডাক্ট ভরপুর। সো আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য চলে আসুন চায়না টাউন। শপিংটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লেগেছে, চমৎকার। আর এটা কিন্তু আপনার ছয়তলা, হ্যাঁ, এখানে কিন্তু ফুড কোর্টও আছে, চাইলে আপনি এখানে ইফতারও করতে পারবেন। মোবাইল অ্যাক্সেসরিজও আছে, সব কিছুই এখানে পাবেন আপনার প্রয়োজনীয় জিনিসগুলো। ইজি আপনার শপ আছে দুইটা, আর হচ্ছে প্লাস পয়েন্ট, এছাড়া আর কোনো ব্র্যান্ড নেই। সো নন ব্র্যান্ড হিসেবেও এখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, যেমন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের প্রত্যেকটা শুজ, জুতোগুলো খুবই ভালো। আমি এখান থেকে একটা শু ইউজ করেছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, খারাপ লাগেনি। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন, প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারেন। আর যারা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসেন, কারণ অনেকেই আছে যে রমজান এলেই বিভিন্ন মার্কেটে মার্কেটে তাদের ঘোরার একটা অভ্যাস, এবং এটা আমরা এবং এটা আমিও করেছি। কখন ঘুরতে যাব মার্কেটে, কখন নতুন নতুন প্রোডাক্ট দেখব, নতুন শার্ট দেখব, প্যান্ট দেখব, আসলে এটার ফিলিংসটা অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো বাইক আছে, সো এবং একটা ফ্রিজ আছে। আর এটা হচ্ছে আপনার লাকি কুপন। যারা আপনারা শপিং করবেন আপনারা কুপনটা পেয়ে পিছন সাইড আপনার নাম এবং ফোন নাম্বারটা লিখে এই বক্সে আপনাদের জমা করতে হবে। সো আমি একটা রেফেল রোড দু হাজার পঁচিশ দেখেন এখানে পল্টন চায়না টাউন শপিং সেন্টার, অপোজিটে আছে পলওয়েল শপিং সেন্টার। যাদের পলওয়েলে যাদের কাজ থাকে তারাও কিন্তু এখানে আসতে পারেন। সো দুটা কিন্তু পাশাপাশি, পলওয়েল আর হচ্ছে আপনার চায়না টাউন, এটা একদম পাশাপাশি। সো সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, এবং ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবসময় আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।